একদিনের কথা, একবার তিন ডাইনি বসে গল্প করছিল।
অনেক দিন হয়ে গেল, কোনো শিকার পেলাম না।
কি করে শিকার পাবে? পুরো গ্রামে তো আমাদের আতঙ্ক ছড়িয়ে আছে।
শিকার, শুধু শিকার, শিকার ছাড়া কিচ্ছু বোঝো না। কখনো কি এটা ভেবেছো যে মানুষের কি করে উপকার করা যায়?
কেউ একে বোঝা বোঝা রে, ভূত হয়ে আমরা মানুষের কি করে উপকার করব?
তোমরা কি ভুলে গেছো আমরা বেঁচে থাকতে একজনের প্রাণ বাঁচিয়েছিলাম, আরেকজনের প্রাণ বাঁচাতে গিয়ে আমরা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যাই। এরপর আমাদের লাশ কেউ দাফন করেনি বলে আমরা আজ ভূত হয়ে ঘুরে বেড়াচ্ছি। আর আমরা ভূত হয়ে যদি এখন মানুষের কোনো উপকার করতে পারি, তাহলে তো আমাদের কিছুটা পাপ মোচন হবে, কি বলো?
হ্যাঁ, সেটা তো আমাদের ভাগ্য, ভাগ্যে যেটা ছিল সেটা তো হবেই, আর কি করা যাবে বলো?
কি শুরু করলে তোরা? আমার আর সহ্য হচ্ছে না, আমি চললুম শিকার খুঁজতে, আমার অনেক খিদে পেয়েছে।
প্রথম ডাইনিকে যেতে দেখে বাকি ডাইনিরাও ওর পিছনে যেতে শুরু করলো।
আরে জঙ্গলের মধ্যে বাড়ি, কেউ আছে নাকি?
আমি তো মানুষের গন্ধ পাচ্ছি, চলো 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 ভিতরে গিয়ে দেখি।
এরপর ওরা ভিতরে ঢুকে দেখলো একজন বুড়ো ব্যক্তি খাটের উপরে শুয়ে আছে।
জল, জল, আমাকে কেউ একটু জল দাও, পিপাসার জ্বালায় মারা যাচ্ছি, আমাকে একটু সাহায্য করো, জল, জল। হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি জল দিচ্ছি।
না না, পাগল নাকি? আমরা ডাইনি, আমরা তোকে খেতে এসেছি, জল খাওয়াতে না।
দেখো, আমরা এত খারাপ না যে কেউ জল খেতে না পেয়ে মারা যাবে আর আমরা তাকে জল খাওয়াবো না।
এরপর ওরা দুজন মানুষের রূপ ধারণ করলো আর বুড়ো ব্যক্তিকে জল খাওয়ালো। এই সব দেখে প্রথম ডাইনিও মানুষের রূপ ধারণ করলো।
বাবা, তোমার কিছু দরকার হলে আমাকে বলতে পারো।
বেটি, আমার তো এখনো বয়স হয়ে গেছে, আমি তো বুড়ো হয়ে গেছি। এখন আমি নিজের খাবারটাও রান্না করতে পারছি না। তোমরা কি আমাকে আরো একটু সাহায্য করবে? আমাকে কি একটু রান্না করে দেবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা তিনজন আছি। আমরা তিন বোন মিলে এক্ষুনি তোমাকে রান্না করে খাওয়াচ্ছি।
এরপর ওরা তিনজন মিলে বুড়ো ব্যক্তিকে রান্না করে খাওয়ায়। এইভাবেই ওরা বেশ কিছুদিন সেই বুড়ো ব্যক্তির সেবা যত্ন করে।
তোমরা অনেক ভালো, আমার অনেক সেবা করলে, কিন্তু আমি তোমাদের সমস্ত রাজ জানি।
কি কি বললে? আমাদের রাজ জানো? আমাদের সম্পর্কে তুমি কি জানো?
ওদের এই কথা বলতেই সেই বুড়ো ব্যক্তি একটা সুন্দর পরী হয়ে যায়।
আমি একজন পরী। আমি চাচ্ছিলাম আমার জাদুর শক্তি এমন কাউকে দিতে যেন মানুষের সেবা করে, মানুষের পাশে দাঁড়ায়, মানুষের উপকার করে। এর জন্য ভালো মানুষ দরকার, আর তোমাদের মতো ভালো আর কে হতে পারে? তোমরা ডাইনি হতে পারো, কিন্তু তোমাদের মনটা একদম পরিষ্কার। তাই আমি আমার জাদুই শক্তি তোমাদের দিতে চাই। বলো বলো, তোমরা কি চাও?
এরপর ওরা আসল রূপে এসে নিজেদের নিজেদের ইচ্ছে প্রকাশ করতে থাকে।
আমার অনেক খিদে পায়, তাই আমাকে তুমি এমন শক্তি দাও যেন আমি যখন ইচ্ছে খাবার তৈরি করে খেতে পারি।
আমি যখন বেঁচে ছিলাম তখন সোনা আমার খুব পছন্দের ছিল, তাই আমি চাচ্ছি তুমি আমাকে এমন শক্তি দাও যেন আমার মুখ দিয়ে সোনা বের করতে পারি।
আচ্ছা, তাহলে আমাকে এমন শক্তি দাও যেন মুখ দিয়ে হিরে বের করতে পারি।
আচ্ছা ঠিক আছে, তোমরা যা চাইছো তাই হবে।
এইভাবেই পরী তার জাদুই শক্তি ওদেরকে দিয়ে দেয়।
দেখো দেখো দেখো, এবার থেকে আমরা আর কখনোই ক্ষুধার্ত থাকবো না।
<laughs> আমাকে তাহলে সোনা দাও দেখি।
আমাকে হিরে দাও।
এইভাবেই একজনের মুখ দিয়ে খাবার, আরেকজনের মুখ দিয়ে সোনা আর হিরে বের হতে থাকে।
চলো এবার আমরা গ্রামে যাই, গরিব মানুষদের সাহায্য করে আসি।
এই বলে ওরা গ্রামের দিকে যেতে শুরু করলো।
কি হয়েছে তোমার? তুমি কান্না করছো কেন?
আমাকে কেউ কাজে নিচ্ছে না, আর কেউ খেতেও দিচ্ছে না। আমার অনেক খিদে পেয়েছে, খিদের জ্বালা সইতে পারছি না।
এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি এক্ষুনি তোমাকে অনেকগুলো খাবার দিচ্ছি।
এরপর প্রথম ডাইনি ওকে খাবার দিতে শুরু করে আর বাকি ডাইনিরা এগোতে থাকে।
এই কি হয়েছে, কান্না করছো কেন?
আমার বাবা বিয়েতে এক ভরি সোনা দেব বলেছিল, কিন্তু তা দেবার আগেই বাবা মারা গেল। আর আমার স্বামী আমাকে মেরে তাড়িয়ে দিল, বলল যতক্ষণ না সোনা নিয়ে আসছিস ততক্ষণ আমার ঘরে উঠবি না। এখন আমি এত সোনা কোথায় পাবো?
হ্যাঁ, এই কিছু কিছু লোভী মানুষগুলোর কারণেই ভালো মানুষরাও আজকাল মাথা উঁচু করে চলতে পারছে না। আচ্ছা তুমি ভেবো না, আমি এক্ষুনি তোমাকে অনেকগুলো সোনা দিচ্ছি।
এরপর দ্বিতীয় ডাইনি ওকে সোনা দিতে শুরু করলো আর তৃতীয় ডাইনি সামনে এগোতে থাকলো।
কি হয়েছে বাবু, তুমি কান্না করছো কেন?
আমার বাবা মা কেউ নেই বলে পাশের বাড়ির আঙ্কেল আমার বাড়ি দখল করে আমাকে মেরে হাঁকিয়ে দিল। আমার বাবা কিছুদিন আগে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গিয়েছে। যদি আমার বাবা থাকতো তাহলে কি ও এমন করতে পারতো?
কি, তোমার বাবা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে? তাহলে মনে হয় আমরা যাকে বাঁচাতে গিয়ে বাঁচাতে পারিনি, আমরা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গিয়েছি, সেটাই হয়তো তোমার বাবা। কিন্তু তুমি ভেবো না, চলো আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো, দেখি কার এত বড় সাহস তোমার ঘর দখল করে।
এরপর রামু ডাইনিকে নিয়ে তার ঘরে আসলো।
আরে তুই তুই ওর ঘর দখল করেছিস? আমি তোকে বাঁচাতে গিয়ে নিজে মরে ভূত হয়ে গেছি, আর তুই কি না পরের বাড়ি ঘর দখল করে বেড়াচ্ছিস? লজ্জা করে না তোর? তোর মতো একটা লোভীকে বাঁচিয়ে আমি ভুল করেছি, ছি।
তো তুমি তুমি মরে ডাইনি হয়ে গেছো। আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি আর কখনো কারো বাড়ি ঘর দখল করব না। এইবারের মতো আমাকে ছেড়ে দাও।
তার এই কথা শুনে ডাইনি ওকে ছেড়ে দিল আর রামুকে অনেকগুলো হিরে দিল।
আর কিছুক্ষণ পর বাকি ডাইনিরা সেখানে এসে খাবার আর সোনা দিতে শুরু করে। এরপর থেকে রামু ডাইনিদের সাথেই বসবাস করতে থাকে।